আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. সোনার মদিনায় লাখো কোটি দুরুদ ও সালাম নবীজির খিদমতো নিয়া পৌঁছাই দেও আল্লাহ। তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করিয়া দেও। খাস করি আমরার মা বাপরে মাফ করি দেও। দাদা দাদি, নানা নানি, খেশ আকারিব, দেশে বিদেশে যত মুর্দেগান আছইন, তারার কবররে জান্নাতর টুকরা বানাই দেও। আল্লাহ, ই জমিন তনে গজবরে দূর করিয়া রহমত বরকত দি জমিনরে শান্তি করো। আমরার বিদেশি অকলরে মায়া করো। ই মাহফিলর সাহায্যকার অকলরে দুনিয়া আখেরাতে সাহায্য করিও আল্লাহ। আল্লাহ, বড় মায়া করিয়া তুমার মায়ার ওলি অকলর লগ ধরাইছো। আমরার গুনার কারণে, আমরার গুনার কারণে ইতা মানুষ তনে আমরারে দুনিয়া আখেরাতে আলাদা করিও না রে বা মওলা। শাহজালাল শাহপরান 360 আউলিয়া, আল্লাহ, দুনিয়ার জমিনো যত হক্কানি সিলসিলার যত অলি আল্লাহ অকল আছইন, প্রত্যেকর রুহে পাকো ই মাহফিলর সওয়াব পৌঁছাও। খাস করি আমার পীর মুর্শিদ ফুলতলি সাবর রুহে পাকো পৌঁছাই দেও। আল্লাহ, ই মাহফিল তনে আউয়াল তনে আখের পর্যন্ত ই মাহফিল খানরে কবুল ফরমাও। কার মনো কুন নেক আশা আছে নবীজির খাতিরে পুরা করি দেও। وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.